আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই সুন্দর রাউন্ড কলার গলার ডিজাইনটি আপনাদেরকে কাটিং ও সেলাই করে দেখাবো। এর জন্য আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। তো আমরা ডিজাইনটি তৈরি করার জন্য আগে থেকে কামিজ কাটিং করে রেখেছি। আমরা গলার মাপ চড়া নিয়েছি 3 ইঞ্চি এবং লম্বায় নিয়েছি 3.5 ইঞ্চি। তারপর এইভাবে আমরা বক্স তৈরি করে নেব। এরপর আমরা গলাটির গোল গলার শেপ দিয়ে নিয়েছি। এরপর আমরা 1 ইঞ্চি পরিমাণ তেকুনা করে একটি শেপ দিয়ে নিয়েছি এবং লম্বা নিয়েছি মোট 9 ইঞ্চি পরিমাণ। তো আমরা গলাটি কাটিং করে নেব। দেখুন, গলাটি আমরা কাটিং করে নিয়েছি। এরপর আমরা পেছনের গলাটি কাটিং করে নেব। তো আমরা 3 ইঞ্চি পরিমাণ চড়া নিলাম এবং 1 ইঞ্চি পরিমাণ লম্বা নেব। 1 ইঞ্চি থেকে বেশি নেওয়া যাবে না। তো আমরা 1 ইঞ্চি পরিমাণ লম্বা নিয়েছি। তো আমাদের 38 বডি অনুযায়ী আমাদের 3.5 ইঞ্চি এবং পিছনে 1 ইঞ্চি পরিমাণ কাটিং করে নিতে হবে। এরপর আমরা দুই পার্ট জয়েন্ট করে নিব, সামনের পার্ট এবং পিছনের পার্ট। তো আমরা এভাবে জয়েন্ট করে তারপর আমরা গলার কাজটি করব। তো দেখুন, আমরা জয়েন্ট করে নিচ্ছি। তো আমাদের জয়েন্ট করা শেষ। এরপর আমরা গলার ডিজাইনটি করার জন্য আমরা পেস্টিং নিয়ে নিয়েছি। দেখুন, এরপর আমরা পেস্টিংটি বাঁকা আছে, তো আমরা সোজা দাগ টেনে নিব। এরপর আমরা জামাটিকে এভাবে দুই ভাঁজে ভাঁজ করে ঘুরিয়ে এভাবে মাপ নিয়ে নেব। তো আমাদের মাপ হয়েছে মোট মাপ 8 ইঞ্চি। তো আমরা এখানে মোট মাপের থেকে 1 ইঞ্চি কম নেব। তো আমরা 7 ইঞ্চি নিয়েছি। দেখুন, এরপর আমরা 3 ইঞ্চিতে দাগ কেটে নেব। এরপর আমরা 7 ইঞ্চির মাঝ বরাবর দাগ কেটে নিয়েছি 3.5 ইঞ্চি পরিমাণ। তারপরে আমরা রাউন্ড শেপ দিয়ে নিব একটি। এরপর আমরা গলার যে মোট মাপ রেখেছিলাম 8 ইঞ্চি, তো এই 8 ইঞ্চি পরিমাণ আমরা ঘুরিয়ে এভাবে দাগ দিয়ে মাপ নিয়ে নিব। তো আমাদের এখানে 8 ইঞ্চি হয়েছে। এরপর আমরা 1 ইঞ্চি পরিমাণ রেখে আমরা এভাবে দাগ কেটে নেব। এরপর আমরা এভাবে দেখুন, আমরা এভাবে রাউন্ড দিয়ে আমরা এভাবে দাগ কেটে নিচ্ছি। আমার দাগটি দেখতে বাঁকা হয়েছে, কিন্তু কাটিংয়ের সময় ঠিক হয়ে যাবে। তারপর আমরা এভাবে গলাটির মোট মেজারমেন্টের মাপ এভাবে আমরা মাপ দিয়ে নিচ্ছি। দেখুন, এরপর আমরা সোজা দাগ টেনে নিলাম। তারপর আমরা কাটিং করে নিচ্ছি। দেখুন, তো আমরা কাটিং করে নিয়েছি। এরপর আমরা গলাটিকে কাপড়ের সাথে অ্যাটাচ করব। তো কাপড়টিকে এভাবে দুই ভাঁজে রেখেও অ্যাটাচ করা যায়, কিন্তু আমি আগে এক ভাঁজের উপরে কাপড় রেখে একটি এক্সট্রা সেলাই দিয়ে নিয়েছি। এরপর আমরা চারপাশে মুড়িয়ে সেলাই দিয়ে নিব। দেখুন, আমরা চারপাশে মুড়িয়ে এভাবে সেলাই দিয়ে নিচ্ছি। তো আমরা এভাবে চারপাশে মুড়িয়ে সেলাই দিয়ে নিলে তারপর আমরা আরেকটি কাপড়ের উপরে রেখে কাপড়টিকে সেলাই দিলে দেখা যাবে কলারটি দেখতে সুন্দর হবে এবং কোথাও কুচকিয়ে যাবে না। এরপর আমরা অপর আরেকটি কাপড়ের উপরে কলারটি রেখে এভাবে কলারের শেপ অনুযায়ী সেলাই করে নিচ্ছি। দেখুন, তো আমরা এভাবে শেপ অনুযায়ী সেলাই করে নিয়ে তারপর আমরা কাপড়টি, বাড়তি কাপড়টুকু কেটে ফেলে দেব। তো আমরা বাড়তি কাপড়টুকু কেটে ফেলে দেওয়ার আগে আমরা 2-3 সুতা পরিমাণ কাপড় রেখে তারপর আমরা বাড়তি কাপড়টুকু কেটে ফেলে দেব। গলাটি আমরা উল্টিয়ে নিয়েছি। তো আমরা এখন জামাটির সাথে অ্যাটাচ করব। তো আমরা জামাটির সাথে অ্যাটাচ করার আগে আমাদের যে পাশে সেলাই দেওয়া ছিল সেটি আমরা সোজা সাইডে রাখবো এবং যে পাশে সেলাই দেওয়া ছিল না সেটি আমরা উল্টা সাইডে রেখে সেলাই দিয়ে নিয়েছি। দেখুন, এরপর আমরা যে পাশে মুড়িয়ে সেলাই দেওয়া ছিল সেই পাশে আমরা সামনের পাটে সেলাই করে নিচ্ছি, সোজা পাটে। তো দেখুন আমাদের সেলাই করা হয়ে গেছে। তো আমাদের গলাটি করা কমপ্লিট। এরপর আমরা গলার ডিজাইনটি সুন্দর করার জন্য আমরা এভাবে শোবোতাম তৈরি করে শোবোতাম লাগিয়ে নিয়েছি। দেখুন গলাটি কত সুন্দর হয়েছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।